মসজিদ থেকে পানি পড়তে সোশ্যাল মিডিয়াতে আসছে, পরে ওনারা কিভাবে কি ব্যাখ্যা দিয়েছেন এটা ওনাদের বিষয়।
বা আড়াল করার জন্য দিয়েছে।
এবং আগের দিন ওই ছাত্ররা ওনাদের একটা প্যাডে যে এত আনুষ্ঠানিকতা, সার্বক্ষণিক হাটহাজারী রাস্তা বিভিন্নভাবে ব্যস্ত, এগুলা তো ওনাদের সমস্যা হয় না। শুধু ওই জুলুসের গাড়িতে নাচ ইত্যাদি পরিবেশন করলে ওনাদের লেখাপড়ার সমস্যা হয়, ভবিষ্যতে ওই রোড ব্যবহার করতে দেবে না। এত বড় ধৃষ্টতা! রোড তো এটা সরকারের, সব জনগণের অধিকার আছে, এই রোডও মুখ আসতে দেবো না এটা বলার তো অধিকার আমার মনে হয় আইনত এই দেশের কারণে।
এটা একটা গণতান্ত্রিক দেশ।
আমি আমি সাংবাদিকদের বন্ধুদের মাধ্যমে একটা বিষয় জানাতে চাই। আমি সেই আমাদের যে লিয়াজু হয়েছে কিংবা আমাদের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে আমি একজন আলোচনার পক্ষ থেকে আমি নেতৃত্ব দিয়েছিলাম।
আহলে সুন্নাতের পক্ষে আপনি ছিলেন
সেখানে আমাদের ইউনো মহোদয় এবং চট্টগ্রাম বিভাগীয় যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন উপস্থিত ছিলেন এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসার উপস্থিত ছিলেন। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদের যিনি যে ব্যক্তি আঙ্গুল দেখিয়েছেন যাকে গ্রেফতার করা হয়েছে তাকে বিকাল পাঁচটার মধ্যে মুক্তি দেওয়া হবে। কিন্তু আজকের বারোটা পর্যন্ত রিপোর্ট আমাদের কাছে আছে, এখন পর্যন্ত তাকে মুক্তি দেওয়া হয়নি। আমাদের সঙ্গে যে কমিটমেন্ট তারা করেছেন তারা কমিটমেন্ট রক্ষা করেননি। আরেকটি বিষয় তারা বলেছেন, আমাদের সকল আহত ভাইদেরকে তারা সুচিকিৎসার ব্যবস্থা করবেন, কিন্তু সুচিকিৎসার ব্যবস্থাটা কিভাবে হবে সেটার কোনো তারা আমাদেরকে ডেফিনেশন দেননি। এখন পর্যন্ত আমাদের অনেক ভাই চট্টগ্রাম মেডিকেল কলেজে এবং বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজে তারা ভর্তি আছেন এবং কিছু ব্যক্তির অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক।
আসলে
তাদের একটা ব্যক্তি চোখে হয়তো হারিয়েছেন, আমরা নিশ্চিত হয়েছি। আজকে তার অপারেশন হওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে আমরা কোনো সহযোগিতা কিংবা তাদের কোনো সহযোগিতা উদ্যোগ আমাদের কাছে এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। আর যে বিষয়টি বলা হয়েছে, রাস্তা, ওনাদের একজন নেতৃবৃন্দ বলেছেন বড় মাদ্রাসার, এই রাস্তাটাকে পরিহার করা, এই রাস্তাটা সরকারি রাস্তা এবং এটি শুধুমাত্র হাটহাজারী নয়, এটা একটি পার্বত্য জেলার সাথে সংযোগ সড়ক। এখন মাদ্রাসাকে কেন্দ্র করে, মাদ্রাসা মব সৃষ্টিকে কেন্দ্র করে যদি রাস্তা পরিবর্তন করতে হয়, আমাদের পক্ষ থেকে দাবি থাকবে এই মাদ্রাসা থেকে, এই রাস্তা থেকে এই মাদ্রাসাকে প্রতিস্থাপন করে অন্য জায়গায় স্থানান্তরিত করা হোক, যেন এই রাস্তাকে নির্বিঘ্নে মানুষ চলাফেরা করতে পারে।
নির্দিষ্ট সময় যেহেতু জামিন দেওয়া হয় নাই, আপনাদের কোনো কর্মসূচি থাকবে?
বুঝলি,
নির্দিষ্ট সময় যেহেতু আপনাদের যে কর্মী গ্রেপ্তার করা হলো আরিয়ান ইব্রাহিম, তার জামিন আপনারা চেয়েছিলেন আজকে,
আমরা জামিন চেয়েছি, কিন্তু সঙ্গত কারণে আমাদেরকে বলা হয়েছে আমরা আজকে জামিন দিতে পারছি না, কালকে দিব। কিন্তু আমাদেরকে চট্টগ্রাম বিভাগীয় ম্যাজিস্ট্রেট এবং Hathazari S A S P additional police commissioner উনি বলেছেন আজকে আপনারা যে কোনো দাঁড়ালেই, আপনাদের যে কোনো লয়ার দাঁড়ালে আমরা তাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছেন তাকে মুক্তি দিবেন এবং তাকে খুব একটা মাইনর ইস্যু নিয়ে তাকে কোর্টে একটা জামিন যোগ্য অপরাধ যিনি করেছেন তাকে তারপরও যদি রেখে দেওয়া হয় কাস্টডিতে, এটা অবশ্যই আইন পরিপন্থী কাজ করেছেন।
ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা
কোনো কর্মসূচি এটার জন্য থাকবে?
আমরা আমাদের নেতৃবৃন্দ আছেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আজকের মধ্যে তাকে যদি মুক্তি দেওয়া না হয় সেক্ষেত্রে আমরা কর্মসূচি নেব।
না, আমাদের তো শুধু এই বিষয় না, এটা নিয়ে বারোই রবিউল আউয়াল মিলাদুন নবীর এই বিষয় কেন্দ্র করে আপনারা জানেন চট্টগ্রামে এবং ব্রাহ্মণবাড়িয়াতেও অনুরূপ ঘটনার উদ্ভব হয়েছে এবং ব্রাহ্মণবাড়িয়াতেও এই যারা মিলাদুন্নবী বিরোধিতাকারী তারা ওখানে ওপেন মানববন্ধন এবং সভা মিছিল করে তারা বলেছে মিলাদুন্নবীর জশ্নে জুলুস করা দেওয়া হবে না। এর প্রেক্ষিতে ব্রাহ্মণবাড়িয়ার আহলে সুন্নাত ওয়াল জামাত সুফিবাদী সুন্নি মুসলমানগণ বারোই রবিউল আউয়াল পালন করার জন্য তারা কর্মসূচি দিয়েছে। এটাকে কেন্দ্র করে ওখানেও যে মামলা এবং যে হাঙ্গামা হচ্ছে এগুলোর বিশেষ টোটাল বিষয় নিয়ে আমরা অবশ্য আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এদেশের সরল প্রাণ শান্তিপ্রিয় সুন্নি মুসলমানদেরকে নিয়ে অবশ্য আমরা এটার একটা কর্মসূচি আসবে। তবে আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাই, সরকারকে দাবি জানাই যে এই সমস্ত বিষয়গুলো যারা করতেছে আজকে দীর্ঘ এক বছর ধরে যারা এই কাজগুলো করছে মা মব জাস্টিসের মাধ্যমে, ধর্মীয় আবহের মাধ্যমে, এগুলোকে বন্ধের আমরা জোর দাবি জানাচ্ছি। আমাদের মূল বক্তব্য হচ্ছে সরকারের প্রতি, কারণ সরকার এদেশের জনগণের নিরাপত্তা দেওয়ার জন্যই সরকার। আমরা সরকারকে বলবো এই সমস্ত প্রত্যেক আপন আপন যার যার মতামত ভিত্তিতে যার যার ধর্মীয় আচরণ পালন করবে, কিন্তু সেখানে মব সৃষ্টি করে এবং ইস্যু সৃষ্টি করে এগুলোকে বানচাল করার জন্য এবং আবার পাল্টা হামলা মামলা করে এগুলো হয়রানি করা, এটা বন্ধ করার জন্য আমরা সরকারের দাবি জানাই। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।